এক দেশে ছিল এক ছোট্ট গ্রাম। গ্রামের পাশের জঙ্গলে থাকত এক ডাইনি, নাম তার কালিকা। কালিকা সবসময় জাদু দিয়ে গ্রামবাসীদের ভয় দেখাতো। কখনো গরু উধাও করে দিত, কখনো বৃষ্টির সময় আকাশ কালো করে দিত। একদিন সেই জঙ্গলে এলো এক রাক্ষসী, নাম তার মোরা। মোরা ছিল খেতে খুব ভালোবাসত, কিন্তু সে মানুষ নয়, কেবল ফলমূল খেত আর বাচ্চাদের ভয় দেখিয়ে হাসত। গ্রামবাসীরা ভয়ে কাঁপছে, কারণ এখন একসাথে ডাইনি আর রাক্ষসী। তখন গ্রামের ছোট্ট মেয়ে ত্রিনা বলল,
ভয় পেও না, আমি কিছু করব।
ত্রিনা রাতে জঙ্গলে গেল, হাতে একটা ছোট জাদুর আয়না নিয়ে। ওই আয়না গ্রামের পুরনো পরীর উপহার ছিল। ত্রিনা
তা বলল, যে খারাপ কাজ করবে আয়না তার নিজের রূপ দেখাবে।
কালিকা আর মোরা দুজনেই আয়নায় তাকালো। সেখানে তারা দেখল তাদের মুখ কেমন কুৎসিত আর ভয়ঙ্কর। দুজনেই চমকে গেল। কালিকা কেঁদে বলল,
আমি আর খারাপ কাজ করব না।
রাক্ষসী মোরা হেসে বলল,
চলো আমরা এখন ভালো জাদু করব।
তারপর তারা গ্রামকে সাহায্য করতে লাগলো। গাছ লাগাতো, বৃষ্টি নামাতো আর বাচ্চাদের হাসাতো। গ্রামবাসী বলল, খারাপ কেউ চিরদিন খারাপ থাকে না, যদি সে ভালো হতে চায়।